যদি আপনার শনি মহারাজের অবস্থান খুব ভালো থাকে, বিষয় একটা, যে কোনো গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, যদি সেই গ্রহটার অবস্থান জন্মকুণ্ডলিতে ভালো থাকে, তাহলে ততটা এই অশুভ গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, এমনকি শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া ততটা কিন্তু অশুভ প্রভাব বিস্তার করতে পারে না। আমি যে কথাটা বললাম, অনেকের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন রাজা থেকে ফকির শনির সাড়ে সাতিতে অতি অবশ্যই তাদের জন্মকুণ্ডলিতে বিশেষ করে আমাদের ভয়ের বিষয় থাকে। শনির সাড়ে সাতিতে ভয় অতি অবশ্যই থাকবে, তবে ভয় বলবো না, শনির সাড়ে সাতি আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু আসা প্রয়োজন। শনির সাড়ে সাতিতে আমাদের চিনিয়ে দেয় কোন মানুষটা আমার প্রিয়, কোন মানুষটা আমার প্রিয় নয়। অর্থাৎ শনির সাড়ে সাতিতে কিছু না কিছু সমস্যা আপনাকে ফেস করতে হবে। যারা দেখবেন, যাদেরকে আপনি প্রাণ দিয়ে ভালোবাসছেন, আপনার সেই দুঃখের সময় কেউ আপনার পাশে থাকবে না। এই যে শিক্ষাটা, আমাদের প্রত্যেকটা জাতক বা জাতিকার এই শিক্ষাটা কিন্তু প্রয়োজন। আর এই শনির সাড়ে সাতিতে এই সময় দাঁড়িয়ে মেষ রাশির জাতক বা জাতিকারা কতটা প্রভাব পাবেন, শুভ কি অশুভ, তবে প্রথমেই বলবো না নেগেটিভ না পজিটিভ, আপনার গ্রহের অবস্থান যেটা বলছে সেটাই আপনাদের সামনে কিন্তু এখনো পর্যন্ত তুলে ধরবার চেষ্টা করছি। আপনার রাশির দশম এবং একাদশ ভাবের হাউস লর্ড অবস্থান করে আছে দ্বাদশ ভাবে। দেখুন, এই যে আপনার রাশির দ্বাদশ ভাবে শনি মহারাজ অবস্থান করে আছে, আপাত দৃষ্টিতে আমরা হয়তো ভাববো যে দ্বাদশ ভাব যেটা জন্মকুণ্ডলীর অশুভ ভাব, সেখানে গিয়ে শনি মহারাজ অবস্থান করে আছে মানেই আমার সমস্ত কিছু দিকে রই রই কাণ্ড, কিছুই হবে না। সম্পূর্ণরূপে ভ্রান্ত ধারণা। একটা গ্রহ একটা মানুষকে সম্পূর্ণরূপে কিন্তু সমস্যায় ফেলতে পারে না। তাহলে এই যে আপনার শরীর সাড়ে সাতের প্রথম চরণ শুরু হলো, তাহলে আপনার শনি মহারাজ দেখুন দৃষ্টি দিচ্ছে কোথায়। প্রথমে আমরা একটা গ্রহ ধরে, যেহেতু শনি সাড়ে সাতি আলোচনা হচ্ছে, ভালো করে সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণটা আপনারা কিন্তু বুঝতে পারবেন। তাহলে আপনার রাশির দ্বাদশ ভাবে গিয়ে, অর্থাৎ 12 নম্বর ঘর বা মীন